১৬ বছর ধরে আমরা এরকম একটা দিন দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আজকে আমাদের জয় হয়েছে, আজকে সত্যের জয় হয়েছে। আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা কোনো দোষ করে নাই। আজকে তার প্রমাণ হয়েছে আমার বাবা কোনো দোষ করে নাই, আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবা বিডিআর বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না।
আমার ভাই মাত্র ১৯ দিন চাকরি করে একটা মানুষ কিভাবে অপরাধী হয় আমার জানা নাই। সেই ১৯ দিনের চাকরির জন্য আজ ১৬ বছর জেল খাটছে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আর যারা মূল হোতা, যে যারা এই মুখোশের আড়ালে আছে, তাদের প্রত্যেকের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক, যারা এই আমাদের জীবন থেকে ১৬টা বছর কেড়ে নিয়েছে।
বিসমিল্লাহির রহমান রহিম। আমরা সবার আগে মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আপনারা জানেন যে আজকে কেরানীগঞ্জের এই বিশেষ আদালতে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে বিস্ফোরক মামলাটি আজকে প্রথমবারের মতো এই আদালতের বিচার কার্য শুরু হলো। আজকে একজন সাক্ষী মেজর ইউসুফ ইকবাল, তিনি ২৮৪তম সাক্ষী, আজকে আদালতে তিনি সাক্ষী দিয়েছেন। আমরা আসামিদের পক্ষে তাকে আমরা জেরা করেছি। আপনারা জানেন যে এই মামলাটি হচ্ছে বিস্ফোরক দ্রব্য আইনের মামলা। এর আগে pilkhana হত্যাকাণ্ড সম্পর্কে আগে একটি দায়রা মামলা বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে হয়েছিল। সেই মামলাটি ২০১৩ সালে রায় হয়। তার বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা যারা সাজাপ্রাপ্ত ছিল আপিল করেছিলাম। মহামান্য হাইকোর্টের পরে আমরা যারা সাজা বহাল থাকে তাদের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল করেছি। মহামান্য সুপ্রিম কোর্টে এই আপিলগুলো এখনও শুনানির অপেক্ষায় আছে। আর বিস্ফোরক যে মামলাটি, তৎকালীন প্রসিকিউশন তারা ইচ্ছাকৃতভাবে এই মামলার বিচার কার্য বন্ধ রাখে, তারা সাক্ষ্য দিচ্ছিল না এবং পরবর্তীতে এই মামলাটি অনেক দেরিতে তারা বিচার কার্য শুরু করে। এই পর্যন্ত ২৮৪ জন সাক্ষীর সাক্ষ্য নিয়েছে, ১২৬৪ জন সাক্ষী চার্জশিটে উল্লেখ আছে। প্রসিকিউশন টোটাল কয়জন সাক্ষী নেবেন আমরা জানি না। ইতোমধ্যে আপনারা জেনে থাকবেন যে হত্যা মামলাটির মধ্যে ২৭৭ জন আসামি তারা নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন। ২৫৬ জন তারা হত্যার অভিযোগ প্রমাণিত হয় নাই, তাদের বিরুদ্ধে শুধুমাত্র ১০ বছরের সাজা হয়েছিল ৩৮০ ধারায়। তো এই ২৫৬ জন এবং ২৭৭ জন আসামি তাদের মধ্যে ৩০ জন আসামির বিরুদ্ধে সরকার পক্ষ একটা আপিল ফাইল করেছিল মহামান্য হাইকোর্ট বিভাগে। সেখানে ১৯ জনের মতো তাদের নতুন করে সাজা হয়, যার পরিপ্রেক্ষিতে ২৭৭ জন যারা খালাসপ্রাপ্ত হয়েছিল, এখন প্রায় ২৫০ জনের অধিক মানুষ তারা নিচের কোর্টে এবং হাইকোর্টে মিলিয়ে তারা খালাসপ্রাপ্ত আছেন। এবং যে ২৫৬ জন যাদের ১০ বছরের সাজা হয়েছিল, সেই লোকগুলোর সাজা ২০১০ সাল থেকে আজকে ২০২৫ সাল, তাদের ১০ বছরের সাজা ইতোমধ্যে সার্ভড আউট হয়ে গেছে, যার কারণে তাদেরও আর কোনো সাজা বিদ্যমান নাই। ফলে টোটাল আসামি এখন মুক্তির অপেক্ষায় ছিল বা তারা জামিনের জন্য হকদার ছিল প্রায় ৫০০-র উপরে। আজকে আমরা মাননীয় আদালতে এই আসামিদের পক্ষে, সবার পক্ষে আমরা জামিনের আবেদন করেছিলাম। মাননীয় আদালত আজকে সব কিছু বিচার বিশ্লেষণ করে তিনি একটি অপিনিয়ন ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে যারা নিম্ন আদালত থেকে প্রথমে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই, এইরকম যারা আছে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় ২৫০-র উপরে বা ২৫০। সেই ২৫০ মানুষ তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন। এবং তিনি মাননীয় আদালত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে ২৫০ মানুষ এখন জামিন পেল, তাদের জামিন নামাটা আমরা ২ দিন পরে দাখিল করব। আমরা ভালো করে স্ক্রুটিনি করে কেউ যাতে কোনো অন্য আসামি যারা সাজাপ্রাপ্ত এরকম কেউ যাতে এসে ভুল বেলবন্ড যাতে সাবমিট না হয়ে যায়, এই জন্যে আমাদেরকে দায়িত্বশীলতার সাথে এবং আমাদের হত্যা মামলার রায়ের কপি দেখে এবং হাইকোর্টের রায়ের কপি দেখে টালি করে যারা উভয় কোর্ট থেকে খালাসপ্রাপ্ত এইরকম ২৫০ জনের পক্ষে আমরা আগামী ২ দিন পরে যাচাই বাছাই সাপেক্ষে আমরা তাদের পক্ষে জামিননামা দাখিল করলে তারা আগামী ২ দিন পরে জেলখানা থেকে মুক্তি পাবেন। আর যাদের সাজা ইতোমধ্যে শেষ হয়ে গেছে, যাদের ১০ বছরের সাজা ছিল, এই সাজাটা এখন আর তাদের নাই। আমরা মাননীয় আদালতের কাছে অনুরোধ করেছি, সাবমিশন রেখেছি যে তাদের জামিনের বিষয়গুলো যাতে পরবর্তী ধার্য তারিখে বিবেচনা করেন। মাননীয় আদালত আমাদেরকে বলেছেন যে আজকে যারা সম্পূর্ণরূপে খালাস তাদের বিষয়টা ওনারা নিষ্পত্তি করেছেন, আর ১০ বছর যেগুলো আছে ছিল যাদের সাজা শেষ হয়ে গেছে তাদের বিষয়গুলো পর্যায়ক্রমে আমাদের আবেদনের প্রেক্ষিতে মাননীয় আদালত বিবেচনা করবেন। তো আমরা এরই মধ্য দিয়ে আমরা বা যেটা মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এই নিরপরাধ মানুষগুলো গত ১৬ বছর যাবৎ তারা জেল হাজতে আটক আছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি ইতিপূর্বে। এবং এই যে আজকের যে বিস্ফোরক মামলাটি, সেই মামলাতেও আমরা বিশ্বাস করি এদের বিরুদ্ধে কোনো নতুন কোনো সাক্ষ্য প্রমাণ আসবে না। এবং এইটাও আপনাদের কাছে একটু বলে রাখি, প্রথম চার্জশিট যেটা হত্যা মামলার চার্জশিটে, সেখানে তদন্তকারী কর্মকর্তা পরিষ্কার করেই বলেছিলেন যে তিনি বিস্ফোরকের অভিযোগ মাত্র ৩০ জন আসামির বিরুদ্ধে পেয়েছিলেন, কিন্তু রহস্যজনক কারণে ওই শুধুমাত্র ৩০ জনের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে তৎকালীন তদন্তকারী কর্মকর্তা কারো নির্দেশপ্রাপ্ত হয়ে আমরা বিশ্বাস করি যে তিনি ওই ৩০ জনের পরিবর্তে প্রায় ৮৫০ মানুষের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন। তো আমরা সেই কারণে বিশ্বাস করি যে এই মামলাতেও অধিকাংশ মানুষ ভবিষ্যতে নির্দোষ সাব্যস্ত হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করি। আর একটা কথা শুধু বলি, আমার ফ্রেন্ড হয়তো কিছু বলবেন, সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই বিডিআর ঘটনা নিয়ে প্রকৃত দোষী কারা, তাদের মাস্টারমাইন্ড কারা, কাদের ষড়যন্ত্রে কাদের ইন্ধনে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। আমাদের দেশপ্রেমিক ৭৫ জন আমাদের যে সেনা কর্মকর্তা, তারা যে নির্মমভাবে নিহত হয়েছেন, এই প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের জাতীয় তদন্ত কমিশন একটি গঠিত হয়েছে। আমরা যতটুকু জানি যে অচিরেই তারা এই বিষয়ে একটা রিপোর্ট দাখিল করবেন। সেই বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। সেই প্রজ্ঞাপনের মধ্যে একটি একটা ক্লজ দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে বিচার এবং জাতীয় তদন্ত কমিশনের তদন্ত পাশাপাশি চলবে। আমরা এই বিষয়টি নিয়ে একটু আপত্তি করেছি। আমরা মাননীয় আদালতের কাছে হয়তো আগামীতে একটা দরখাস্ত দিব যে এই যে প্রভিশনটা রাখা হচ্ছে, একদিকে তদন্ত হবে একদিকে বিচার হবে, এতে আমরা বিশ্বাস করি, মনে করি যে এতে করে একটা বিচারে কনফ্লিক্টিং একটা সিদ্ধান্ত হয়ে যাবে। এই কনফ্লিক্টিং সিদ্ধান্ত আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থায় কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেই কারণে ওই প্রজ্ঞাপনটা সংশোধন করতে হবে, অথবা সেই প্রজ্ঞাপনটা আমরা আদালতে আমরা হয়তো এটা চ্যালেঞ্জ করার একটা সুযোগ আছে। তো আপাতত আপনাদের কাছে আমাদের এই বক্তব্য, সেটা হচ্ছে যে আজকে আমরা ২৫০ জন মানুষ এই মামলা থেকে জামিনে মুক্তি পেয়েছে এবং আগামী ২-৩ দিনের মধ্যে তারা জেলখানা থেকে এই মানুষগুলো মুক্তি পাবেন আমরা আশা করি। ধন্যবাদ আপনাদের।